এই রোজা ছাড়তে পারবে তারা। বিশেষ করে নারীদের ব্যাপারে এ কথা বলতে হয়। নারীদেরকে আল্লাহ তাআলা প্রতি মাসে নির্দিষ্ট সময় তাদের জন্য পিরিয়ড দিয়েছে। এই নির্দিষ্ট সময় তারা রোজা রাখতে পারে না। এই দিনগুলোতে যখন তারা অসুস্থ হয়ে যায়, পিরিয়ড চালু হয়ে যায়, তখন নারীদের দায়িত্ব হচ্ছে তারা তখন রোজা ছেড়ে দেবে। কোন নারী রোজা পালন করতেছে, রাত্রে সাহারি খেলো, এখন আসরের সময় তার পিরিয়ড চালু হয়েছে, সে করবে কি? প্রশ্ন আছে না? ওই মুহূর্তে সে রোজা ছেড়ে দেবে, শেষ। এখন তার জন্য রোজার আর হুকুম নাই, এখন সে রোজা ছাড়বে। আল্লাহু আকবার বলবেন না? রোজা এমন একটা ইবাদত, এটা ছাড়বে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যেটা ছাড়ছো পরে আবার হিসাব করে করে গণনা করে করে তা আদায় করে দাও। সুবহানাল্লাহ। এখন আমাদের মায়েদের ভিতরে অনেকে আছে মাহে রমাদানে পিরিয়ড চলাকালীন সময় যে রোজা ছাড়ছে, ওটা ডায়েরিতে লিখে রাখছে, কত শত রোজা যে তার জমা হয়ে আছে, এখন পর্যন্ত রাখার খবর নাই। আছে না এরকম? না, এটা তো করা যাবে না। যে সমস্ত মায়েরা পিরিয়ড চলাকালীন সময় রোজা ছেড়ে দেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে রোজাগুলো মাহে রমাদানে পিরিয়ড চলাকালীন সময় ছেড়ে দিতেন, আবার মাহে রমাদান আসার আগেই সেইগুলো আদায় করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে শাবান মাসের ভেতরে ছেড়ে দেওয়া রোজাগুলো আদায় করে দিতে হবে। এখন আমরা তো বইয়ের ভিতরে লিখে রাখছি, আর সময় বাজিছি না, না এটা করা যাবে না। আবার এখানে আরেকটা প্রশ্ন আছে, আমাদের অনেক মায়েরা আছেন, ওনারা পিরিয়ড বন্ধ করে রাখে মাহে রমাদানে, ওষুধ সেবন করে, ওষুধের মাধ্যমে পিরিয়ড বন্ধ রাখে রোজা পালন করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় যদি পিরিয়ড বন্ধ রাখার জন্য ওষুধ সেবন কইরা ও রোজা পালন করে, সেই রোজা হবে কিনা? এটা প্রশ্ন আছে না? হ্যাঁ, যে সমস্ত মায়েরা এই পিরিয়ড চলাকালীন সময় পিরিয়ড বন্ধ রাখার জন্য মাহে রমাদানে রোজা পালন করার জন্য ওষুধ সেবন করে তিনি তার পিরিয়ড বন্ধ রেখে রোজা পালন করতেছেন, রোজা আদায় হবে। তবে আপনি তো আল্লাহর সিদ্ধান্তটাকে অমান্য করছেন। আল্লাহ আপনার জন্য সহজ করছে। আল্লাহ তারপরেই বলছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। বান্দা, আমি তোমার জন্য বিধানকে সহজ করেছি, কোন বিধান আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কঠিন করি নাই। আল্লাহু আকবার, কত সহজ বিধান আল্লাহ। আল্লাহ আপনার জন্য সহজ করছে, আপনি এখন অসুস্থ ছেড়ে দেন, রাখতে পারতেছেন না, আপনার সমস্যা, আপনার পিরিয়ড চলতেছে, এখন রোজা ছাড়েন, কি করবেন? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আবার গণনা করে করে হিসাব করে করে পরে সেগুলো আদায় করে দেবেন। আমার বন্ধুগণ, এখন যিনারা ওষুধ সেবন করতেছেন করেন, তবে এটা তো আপনার স্বাস্থ্যসম্মত নয়। এই পিরিয়ড বন্ধ করার জন্য যে সমস্ত ওষুধ সেবন করা হয়, এগুলোর শরীরের জন্য উপকারের চাইতে ক্ষতির পরিমাণটাই বেশি। সুতরাং আপনি নিজের শরীরের ক্ষতি করতে যাবেন কেন? আল্লাহ চায় আপনার ভালো, আপনি কেন নিজের নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন? সুতরাং এটা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন।